Flight Expert কি আসলে Evaly ছিল? কেন এমনটা বলছি একটু দেখাই। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে Flight Expert নিয়ে অনেক ধরনের নিউজ আসছে এবং এর সত্যতাও আছে, কারণ আপনি যখন এদের ওয়েবসাইটে, অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকতে যাবেন তখন ইরোর আসবে এবং আরও এদের যে কাস্টমার সাপোর্ট থেকে শুরু করে যত যা ছিল সব কিছুই এখন পর্যন্ত অফ পাওয়া যাচ্ছে। সো এটার সূত্র ধরেই আসলে আমরা যদি আগাই তাহলে, কারণ আপনি যদি অনলাইনে গিয়ে সার্চ করেন Evaly acquires Flight Expert, so এটা যদি জিজ্ঞাসা করেন তাহলে এই সম্পর্কিত অনেকগুলো আপনি নিউজ পোর্টাল থেকে নিউজ পাবেন। যেমন আমি যদি the business standard থেকে দেখাই, এখানে কিন্তু এনারা ক্লেম করতেছে, এটা নিউজটা হলো 2021 সালের 29শে মে 2021, সেই সময় নিউজটা করা হয়েছে যে Evaly leading e-commerce platform in the country has acquired online travel agency Flight Expert recently. So এরকম বেশ কয়েকটা নিউজ আছে আর কি, আপনি অনেকগুলা নিউজ পাবেন এই সম্পর্কিত। পরবর্তীতে এটা আসলে আবার Evaly থেকে হাত বদল হয়ে অন্য কোথাও গেছে নাকি এই সম্পর্কিত যা আমার নিউজ জানা নাই, আপনারা জানলে আমাকে জানাতে পারেন। সো এটা দেখে আসলে আমি চমকে গেলাম, কারণ আপনারা জানেন যে Evaly কিভাবে বাটপারি করছে একটা সময়। এখন আবার যদি আমরা দেখি যে Evaly আসলে এটা অ্যাকোয়ার্স করছে কোনো একটা সময়ে, সো তাহলে এটা খুঁজে বের করা দরকার যে এটা পরবর্তীতে আবার Evaly সেরে অন্য কোথাও হাত বদল করে দিছে নাকি, অথবা Evaly নিজেই এটা পরিচালনা করতেছিল কিনা। সো কারোর অ্যাকুরেট ইনফরমেশন থাকলে কমেন্টে জানাতে পারেন।